এই গাইস, আমরা এসেছি হচ্ছে কোথায় জানো? আমরা ওই দক্ষিণেশ্বর থেকে চলে এসেছি ডাইরেক্ট চিড়িয়াখানা। এ দেখো এখানে এলিফ্যান্ট আছে, জিরাফ আছে, এদিকে পূজাদিরা আছে, এদিকে অনেক আছে। আর সো সবচেয়ে এক্সাইটেড হচ্ছে বাঘ দেখবো, বাঘ। এই যে
এই দেখো,
আমরা ছাড়া আর কেউ নাই এখন। ও দেখো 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 কত বড় ভাল্লুক দেখেছো?
আরে বাহ। ওই দেখো, দেখো, দেখো।
এই দেখো পানা দেয় আবার, কি লোম। আবার উঠে যা, উঠে যা, উঠে যা। কি দেখো কত হরিণ, কি মা, ওই দেখো ছোটটা বাচ্চা।
পুরো বাচ্চাটা পুরো
আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, বাকি স্বামী কান্নাকাটি করে চিড়িয়াখানায় নিয়ে এসেছি। কুমির কুমির, ওই দেখো কত বড় বড়। ই তা না,
এই পাশে কি করে থাকবে?
হ্যাঁ এই ওই দেখো জলের মধ্যে
এইখান দিয়ে যখন জল থাকে এই পাশ দিয়ে চলে আসে তখন।
তিনটে তিনটে দেখ বাবা, তিনটে। দেখো সাপ ওর মধ্যে অ্যানাকোন্ডা।
একই জায়গায় আরামসে শুয়ে আছে।
আসো এই ওইদিকে চলো, ওইদিকে মানে
চলো,
বাবা কত বড় কুমির দেখো, বাবা কত বড় কুমির দাও। আইস আইস ক্লোজ ক্লোজ, তাড়াতাড়ি দেখো কত বড় বাবা।
এটি ইংলিশে বলো তো এখানে কুমির আছে?
না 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 না, কত বড় দেখো।
There are so many crocodile.
There there are so many crocodile guys.
R ওইটা দেখো কি মোটা ওইটা।
এই পূজা দি, আমরা দুজনে আমাকে দুজনে খাই ফেলাই নেবে একসাথে। উঠো
এইগুলো হচ্ছে কুমির।
এই দেখো, এইটা দেখো, এই যে এইটা দেখো, দাঁত দেখেছো? দাঁত বেরোয় দিছে, দাঁত বেরোয় দিছে, খাইয়ে যাবে, সারা জনম দেখতে পারবো তো।
ওইটা কি আছে এখানে?
গন্ডার কত বড়,
কত বড়? ইচ্ছা বড়,
ওই আমার আমারে আমার খেয়ে নেবে, মেরে ফেলে দেবে আমারে, এত বড় দেখেছো কত বড়। সো গাইস, দেখতে দেখতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, যার জন্য আমরা এখানে বসে আছি আর ওরা ওইখানে বসে আছে। এখনো অনেক কিছু বাকি আছে। চিতাবাঘ দেখলাম তো, ওটা খাঁচার মধ্যে রয়েছে বলে আর ক্যামেরায় উঠলো না, যার জন্য ওটা দেখাতে পারিনি। অনেক কিছু আছে আর অনেক লোক, প্রচুর লোক এখানে। আমাদের আজকে বাড়ি যেতে যেতে যে কত রাত হয়ে যাবে।
তার কোনো ঠিক নেই।
চিতাবাঘ শুয়ে আছে দেখেছো, ওই যে কি আরামে ঘুমাচ্ছে তা ওই জানে।
আর আমরা ওই সাইডে গিয়ে দেখতে পাইনি।
আর ওই সাইডে গেছি, খাঁচার মধ্যে বন্ধ করা। ওই ওই তো গাইস, আমি বলে রিলস বানাতে পারি না বুঝলে। ও বাদু হলে হলে রাজা এই হোয়াইট বাঘ দেখো, ও মা গো কত বড়। ওই দেখো দেখো বাপ কত বড়। ওই কোনায় কেন এই মাঝখানে
একটা বাঘ। চলো।
বাঘ বাঘ বাঘ। হুম কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস দেখো সিংহ, ওই দেখো ওই দেখো কত এই পাইচারি মারছে খালি অসভ্য। তো গাইস দেখো এখানে আছে সাদা ময়ূর আছে, আরো অনেক ধরনের ময়ূর আছে এই জায়গাটায়। Hi peacock, blue green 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 ময়ূর।
হুম, ওই যে ভিতরে রয়েছে গ্রিন, গ্রিনটা। ওই দেখো ইঁদুর, ওই দেখো দুটো গর্ত থেকে বেরিয়েছে।
ইঁদুর।
দেখো
গাইস সিংহটা দেখো ঘুরে বেড়াচ্ছে।
কত বড় আছে বাবা? ওই ঝুটকুলো, এই ওটা কাকাতুয়া, ঝুটকুলো ঝুটকুলো করতেছে।
তো গাইস ব্লগ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি থেকে যাবো। এক জায়গায় এসে দু জায়গা ঘোরা হয়ে গেল। তো টাটা সবাইকে, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই আমাকে জানিও। তো বাই সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।